আমার একটা অভ্যাস আছে, অভ্যাসটা ভালো না মন্দ আমি জানি না, তবে আমার করতে ভালো লাগে। যেমন আমার দুইটা ছেলে মেয়ে, তো ওদের যে কোনো একজনের যদি কোথাও দাওয়াত থাকে, ধরুন স্কুলে নয়তো বা কোনো বান্ধবীর বাসায়, নয়তো বা আমার ছেলের ওর বাবার সাথে কোথাও যদি দাওয়াত থাকে, তো আমি আর একজনের জন্য বাসায় কিছু একটা বানানোর চেষ্টা করি। অর্থাৎ বাসায় যে থাকে তার পছন্দ মতো কোনো খাবার রান্না করার চেষ্টা করি, যাতে তার মন খারাপ না হয়। তো আজকে আমার মেয়ের পিকনিক ছিল, আমার ছেলে একটু মন খারাপ করছিল, তো ওকে বললাম তোমার জন্য কি রান্না করব, ও বললো ফ্রাইড রাইস করো। এজন্যই ওর পছন্দ মতো আজকে ফ্রাইড রাইস রান্না করছি। তো ফ্রাইড রাইস করার জন্য আমি সব ধরনের সবজিগুলো কেটে নিয়েছি, চাল নিয়েছি আর মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোর ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সহ সব ধরনের মশলা দিয়ে, সাথে একটু সয়া সস আর টমেটোর সসও দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো 15-20 মিনিটের মতো। এদিকে আমি গাজর, মটরশুঁটি আর একটু আলু নিয়েছি। এই তিনটে সবজি শুধু আমি সিদ্ধ করে নেব, অন্যান্যগুলো শুধু ভাজি করলেই হবে। যাই হোক, সিদ্ধ করা শেষ। এখন আমি একটা কড়াইয়ে তেল আর ঘি দিয়ে ডিমগুলো একটু ভেজে নেব। ডিমের ভেতরে একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। তারপর আমি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো ভাজবো। ফ্রাইড রাইস শুধু আমার ছেলেটাই যে পছন্দ করে এরকম না, আসলে আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর মেয়েটা তো পিকনিকে যাবে, কিন্তু পিকনিকের খাবার খাবে না, বলছে আমাকে টিফিন দিয়ে দাও, মানে খাবার বাটিতে দিয়ে দাও, আমি ওখানকার খাবার খাবো না, এই খাবারই খাবো। যতবার পিকনিকে যায় ততবারই এটাই করে। এর একটা কারণও আছে, আসলে ওর খারাপ লাগে গাড়ির ভিতরে, তাই ওখানকার খাবার খেতে পারে না, তেলযুক্ত খাবার। এই জন্যই আমি একটু বাসায় রান্না করে দেই, সেটাই নিয়ে যায়, ওটাই খায় আর কি। যাই হোক, এখন আমি পেঁয়াজ মরিচ দেবো। পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেলে এর ভেতরে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো দেওয়ার পর একটু ভেজে নেব। তারপরে এর ভেতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়ো, তারপর একটু কালো গোলমরিচ গুঁড়ো, সবশেষে আমি একটু আস্ত মশলা দেবো যাতে একটু গন্ধ হয়। তো সব কিছু একসাথে দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ভেজে নেব। সিদ্ধ করে রাখা মটরশুঁটি, আলু আর গাজর দিয়ে দেব। দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়েচেড়ে এর ভেতরে ক্যাপসিকাম দেব, তারপর পেঁয়াজের কলি দেব। হালকা একটু ভেজে নিয়ে এর ভেতরে মুরগির মাংসগুলো দিয়ে দেব আর ডিমগুলো দিয়ে দেব। সব কিছু একসাথে 2-3 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। তারপরে এর ভিতরে রাইসগুলো দিয়ে দেবো। রাইসটা আমি 80% সিদ্ধ করে নামিয়ে রেখেছিলাম, ফ্যানের নিচে দিয়ে একটু ঠান্ডাও করে নিয়েছিলাম। নামানোর 5 মিনিট আগে আমি একটু সয়া সস দেবো, একটু টমেটো সস দেবো আর একটু শুকনো মরিচ দেবো। শুকনো মরিচটা দিলাম একটু কালার হওয়ার জন্য। এই তো, এখন একটু লেবু দেব। সব কিছু একসাথে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এই তো, এই পর্যায়ে অনেকেই ঘি দেয়, যেহেতু আমি ঘি আগেই দিয়েছি সেহেতু আমি পরে আর দিলাম না, আমার মার খুব একটা পছন্দ না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।